হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম কুড়িগ্রাম জেলার উত্তরবঙ্গের সেই ফকিরের হাট খোলা। এখান থেকে নৌকা পার হওয়া হওয়া যায়। এটা হলো নৌকার সিরিয়াল ঘাট। এখানে কাইসা এবং আরও বিভিন্ন ধরনের ঘাট। এটা এটা হলো সেই ফকিরের হাট খোলা ঘাট। তো এই ঘাটে আমি আসলাম জীবনের প্রথমবার। এই ঘাট দিয়ে আমার নানি বাসায় পার হব। তো এইটাই হলো সেই ফকিরের হাট খোলা, উত্তরবঙ্গের কুড়িগ্রাম জেলার। এই হাটে অনেক কিছুই পাওয়া যায়, যেমন দেখতেছেন কারি মানে খ্যার। তো এইটাই হলো নৌকা ঘাট। এই যে বিশাল বড় বড় নৌকা দেখতে পাচ্ছেন আপনারা। এর অপোজিটে আর কোনো রাস্তা নাই। এখানে পার হইতে গেলে নৌকা দিয়ে পার হইতে হবে। এর ওই দিকে মানে ওপারে কোনো গাড়ি ঘোড়া যাওয়ার কোনো রাস্তা নাই। এখান থেকেই আমার নানি বাসায় যাইতে হয়। প্রতি বছরই আমরা আসা যাওয়া করি। তো এবারে আমি চার বছর পরে আমার নানি বাসায় যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন, ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি দৃশ্য গ্রাম্য। তো দেখেন নদীতে মানুষ গোসলও করে, দেখতে পাচ্ছেন ওই যে একজন গোসল করতেছে, কেউ হাত পা ধুচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন লোকটি কিভাবে সুন্দরভাবে গোসল করতেছে। এখানকার মানুষ কলে গোসল করে না, সব সময় আসে নদীতে গোসল করে। এইটাই হলো সেই ফকিরের হাটখোলা। দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য, ফুটবল খেলতেছে দেখতেছেন বাচ্চারা পানিতে। তো এই জন্য লঞ্চ আছে, আরো অনেক কিছু আছে, এখানে আসা হয় প্রতি প্রতিদিনই আমাদের চরের নৌকা এখানে আসে। চরের নৌকার নাম হচ্ছে বাদশার নৌকা। ওনার নৌকায় আমাদের চর থেকে পার হওয়া হয়। ধন্যবাদ।